আজকে তৈরি করে দেখাবো চিকেন হারিয়ালি কাবাব। রেস্টুরেন্টগুলোতে এটা বেশ কস্টলি হলেও ঘরে কিন্তু কম খরচেই এই কাবাবটা তৈরি করে নেওয়া যায়। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। শুরুতেই একটা ব্লেন্ডারের জারের মাঝে এক মুঠো পরিমাণ ধনে পাতা নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা, 4-5টা কাঁচা মরিচ, 4 কোয়া বড় রসুন, 3-4 ফালি আদা, সামান্য পরিমাণ পানি দিয়ে সব কিছুকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা শিলপাটাতেও করে নিতে পারেন। সবগুলো উপকরণকেই আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। হয়ে গেছে, এটা এরকম একটা পেস্ট হবে। এর মাঝে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই, 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ কাবাব মশলা, 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক ফালি লেবু নিয়ে রসটা ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে কাবাবের রংটা সুন্দর সবুজ আসবে। এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি প্রায় 400 গ্রামের মতো। মাংসগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি। যে মিক্সটা রেডি করেছিলাম তা সম্পূর্ণটাই এই মাংসের মাঝে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়েই মাখাতে হবে যাতে করে সবগুলো মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। মাংসের উপরে ছোট একটা পাত্র বসিয়ে এক টুকরা জ্বলন্ত কয়লা দিয়ে দিচ্ছি। কয়লার উপরে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে 5 মিনিটের জন্য। এই স্টেপটা ফলো করলে কাবাবের মাঝে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। মাংসটা আবারও একটু নেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 3 থেকে 4 ঘন্টার জন্য। মাংসগুলোকে একটু হাত দিয়ে নেড়ে নিয়ে একটা কাঠির সাথে গেঁথে নিচ্ছি। আমি প্রত্যেকটা কাঠির গায়ে 4টা করে মাংস গেঁথে নিচ্ছি। এই কাঠিগুলোতে কাবাব গাঁথার আগে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন, তা না হলে প্যানে দেওয়ার পরে কাঠিগুলো পুড়ে যেতে পারে। একটা গ্রিল প্যানের মাঝে সামান্য পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। একটু গরম হয়ে আসলে কাবাবগুলোকে প্যানের মাঝে বসিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। কাবাবগুলো সম্পূর্ণভাবে রান্না হতে 8 থেকে 10 মিনিট সময় লাগবে। হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে তুলে পরিবেশন করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সুস্বাদু হয়েছে। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আর নতুন ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।